আসসালামু আলাইকুম। আমাদের যেই বুরবুড়িয়া গ্রাম দিয়ে ভাঙ্গা পড়ছে, এদিকে বন্যার্ত মানুষের পাশে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছে আমাদের এক ডাক্তার ভাই। আসলে উনি আমাদের গ্রামের গর্ব, আমার দয়রামপুরের অহংকার। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে এসেছে মেডিকেল টিম নিয়ে। এদিকে দেখেন অনেক রোগী দেখতেছেন, অনেকে বন্যার কারণে রোগে ভুগতেছেন।
বাচ্চাদের একটু দেখে দেন ডাক্তার সাহেব।
ছোট বড় সবাই অসুস্থ হয়ে পড়েছেন, তো এখানে অনেক ধরনের ওষুধ দিতেছে আর অনেক ট্রিটমেন্ট চলতেছে।
এগুলা ক্যালসিয়াম, ঠিক আছে?
গাড়ি দিয়ে অনেক কিছু ওষুধ, পানি, অনেক কিছু নিয়ে আসে, বিশেষ করে ওষুধ ছোট বাচ্চারা, শিশুদের এবং বড়দের।
খাবেন। এখন আর প্রেসক্রিপশন করার মতো আর টাইম নেই। এটা দৈনিক একটা করে। ব্যথা কার? আপনার। আর এটা কুসুম, আপনি নরম জুতা ব্যবহার করতে হবে, স্পঞ্জের স্যান্ডেল, নাহলে এটা ভালো হতো না। এটা ডেইলি একটা করে খাইবেন।
এটা কাশ আছে না?
ইয়াস, কটন বের করো। কটন।
অনেক ক্লান্ত হয়ে গেছে, আজ অনেক গরম রোদ, ডাক্তার সাহেব একদম ক্লান্ত হয়ে গেছে।
দাঁড়ান, একটা মিনিট, একটা মিনিট।
কাশ দোষের একটা।
কাশি দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না। ঠান্ডা আছে, ভালো ঠান্ডা।
এটারও সর্দি আছে।
কেটিফেন দাও। দিতে বক্স। ইয়া দাও।
দেন তো একটা, প্রাইক্সিম দেন, এটাই দেন।
পিয়াস, এদিকে আসো, ডাক্তার সাহেব তো ব্যস্ত। কটার থেকে শুরু করছে তোমাদের এই মেডিকেল টিম?
প্রাইক্সিম দিলে দুইটা তো, আরেকটা লাগবে, একটা হবে।
দুইটার পর থেকে।
আসলে এদিকে রোগটা কি রোগ বেশিরভাগ ছড়িয়ে যাচ্ছে?
স্কিন সমস্যা।
অ্যালার্জি, ঠান্ডা, বিভিন্ন জ্বর, কাশি, ঠান্ডা, সর্দি, হ্যাঁ। বিশেষ করে আমার ভাই কিন্তু এই অনেক পরিশ্রম করতেছেন, দেখেন। এই এদিক দিয়ে সিরিয়াল ধরেন, সবারে দিব।
এখন শুনছেন, আমরা আসছি প্রায়
গ্যাস্ট্রিকের সিরাপ দিবেন?
আসলে দেখেন, আমার ভাই অনেক কষ্ট করছে। আচ্ছা ভাই, আপনারা কটার সময় আইছেন?
আমরা প্রায় জুম্মার নামাজের পর পর আমরা এখানে মিতলমা গ্রামে আসছি, আমরা মেডিকেল টিম নিয়ে আসছি।
কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি, ডাক্তার ফয়সাল ভাই সহ।
জি।
আমাদের মাহবুব শিশু বিশেষজ্ঞ, আমরা মদিনা ফার্মেসিতে বসে।
হ্যাঁ, হ্যাঁ, এটা চিনি, এভাবে আমি চিনি।
এখন আসছি আমরা প্রায় 400-500 রুগী দেখার জন্য। আমরা মূলত সব ওষুধ থেকে সব কিছু নিয়ে আসছি। তারপরে ফেনোরা থেকে শুরু করে তারপর বাচ্চাদের বিস্কুট, কেক সব নিয়ে আসছি।
বিস্কিট, কেক, পানি, অনেক কিছু ওষুধ বেশিরভাগ।
গ্যাস্ট্রিকের ওষুধ সকালে একটা করে আর
আর কোন রোগটা বেশিরভাগ মানুষের?
স্কিনের আর স্কিনের দাউদ এই সমস্যা আর
এটা অ্যান্টিবায়োটিক, এটা এক চামচ করে দুবেলা 7 দিন, এটা
দাউদ, অ্যালার্জি, চুলকানি।
চুলকানি আর সর্দি কাশি আর জ্বর, এই ওষুধের বেশি চাহিদা এদিকে, বুঝছেন?
দুইটা লাগবে। এই দুইটা ওষুধের দামই 400 টাকা।
এদিকে বেশি চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই এদিকে একটা কেক আছে, হ্যাঁ বাচ্চারা একটা কেক দিয়ে দেন।
এটা সকালে এক চামচ, দুপুরে এক চামচ, এটা সকালে এক চামচ, দুপুরে এক চামচ, রাত্রে নাই, ভরা পেটে 7 দিন।
বিস্কুট নাই,
আর এটা এক চামচ করে দুবেলা 14 দিন।
এখানে। তারপরে আবার নুডলস আছে বাচ্চাদের জন্য, নুডলস যারা কাঁচা কলা আনছে, আবার বাচ্চাদের খাবারও আনা হয়েছে।
জি জি, কিছু খাবারও আনছে কিছু বন্যার্ত মানুষের জন্য। এদিকে তো আশ্রয় কেন্দ্র আছে বেশিরভাগ।
আশ্রয়কেন্দ্রে এখন বর্তমানে বেশিরভাগ স্কিনের সমস্যা।
আপনারা কতক্ষণ থাকবেন এই জায়গায়?
এই আমরা আরো ঘন্টাখানিক আছি, তারপর চলে যাবো আবার কালকে আমরা নদীর ওই পাশে, আমরা ওই বুড়িচং দিয়ে আমরা কাজ করবো, বুড়িচং বাজার দিক দিয়ে।
আসলে অনেক কষ্ট করতেছে আমার ফয়সাল ভাই আর কি, আমাদের গ্রামের গর্ব।
যেহেতু উনি এই গ্রামের সন্তান, উনি এই গ্রামের
হ্যাঁ, আমার দয়রামপুর গ্রামের সন্তান, কিন্তু এই বুড়িচুঙ্গেরই সন্তান। মানুষ মানুষের জন্য আসলে এটাই দেখেন, এটা হলো মানবতা। অনেক ওষুধ, পর্যাপ্ত পরিমাণে ওষুধ নিয়ে আসছে।
কাগজ দিচ্ছি, কাগজ
আর দেখতে আছে ক্লান্ত, গরমে রোদে একদম অবস্থা খারাপ।
আমরা দিচ্ছি, একটু সাইড হন ভাই, একটু সাইড হন, আমরা দিচ্ছি।
এর নাম কি?
এই বাচ্চারা এদিকে
এই ছেলেরা তোমরা পাইছো? হ্যাঁ, দেখি দিয়ে দেন। হ্যাঁ, তোমরা পাইছো?
প্রেসক্রিপশন ছাড়া দিব ওষুধ খেয়ে আপনি মরে গেলে কারো দোষ দিতে পারতেন না।
তারাও দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ তাহলে দিয়া দাও, মরার মতো ওষুধ দিয়া দাও।
হ্যাঁ ভাই, ভাই আপনার ওষুধ দিছে না? দিবে দিবে।
যাও যাও, এই পথ ছাড়ো।
এটা বাচ্চারা ওষুধ এনে।
এই
সব বাচ্চারা সর্দি কাশি ঠান্ডা বিভিন্ন রোগের জন্য।
এখানে যারা অসুস্থ হয়েছে এরা আইব, ঠিক আছে?
মুরব্বিনী মরক কিছু কমক। হ্যাঁ মুরব্বি মরতো।
মুরব্বীরা ইয়ে মুখে কথাগুলো তো হবে না।
প্রচুর গরম।
আপনারা এতক্ষণ ঘুমাইয়াছিলেন এখানে?
এতক্ষণ কইছিলেন আমরা যে এখানে আছিলাম। এই তিনটা ওষুধ ধর এই বাচ্চার, হ্যাঁ এখানে অ্যান্টিবায়োটিক দেওয়া আছে। যান আপনারা ওষুধ দিলে চলে যান, আর গ্যাঞ্জাম করেন না।
যান আপনি এখানে আর এক মিনিট জানি না। আসো আসো।
আর ভিড় জমাইবেন না। দ্বিতীয়
হ্যাঁ
স্যার, এই বাবুটা আছে না, এই রানগুলা মধ্যে ছোট ছোট গোড়া চুলকায় খালি সারাক্ষণ, এই হাতে বেরিয়ে এই আঙ্গুলের চিপায় বেরিয়ে ফাইতে থাই।
আচ্ছা আচ্ছা, একটু সাইডে দাঁড়ান, আমরা দিচ্ছি।
আর একটু পিছিয়ে দেন, একটু বাতাস লাগুক। দিব দিব, ওষুধ তো সব আপনারা জন্য আনছে। কি
আমরা
আপনাদের জন্য, ঠিক আছে?
এই
ওষুধ তারা হয়েছে, তারা নাসিরে দেয় না। আড়ো ওষুধ নিয়ে আড়ো খেলছি কেন? আড়ো। আরে যান।
শুধু কাশি, ঠান্ডা আছে?
ঠান্ডা কাশি, আবার বাচ্চারও আছে, ভারতের
এই বাচ্চার চুলকানি, এটা গলার থেকে পায়ের তালু, এখন লেখার টাইম নাই।
আরে
এটা একদম গলার থেকে পায়ের তালু পর্যন্ত লাগাবে। প্রত্যেকদিন সকালে একবার, রাত্রে একবার, যে কদিন ভালো না হয় টানা লাগাবে, ঠিক আছে? আর দাঁড়ান, এই বিলাস্টিন 20 আছে না? এটা গুলুন্না সিস্টেম লেখা আছে। এটা একটা বাটিতে এক চামচ ওষুধ নেবেন। নিয়ে
আপনি সরো সরো, তোমার দিছে না ওষুধ দিছে না? দুশো আর দিব। আপনার
নর্মাল পানি বলছে, সিদ্ধ পানি, বেশি কথা কইবেন না আন্তাজে। এটা এক চামচ ওষুধ 2 চামচ পানির সাথে মিশাবেন, মিশায় গলার থেকে পায়ের তালু পর্যন্ত লাগাবেন। এটা প্রত্যেকদিন রাত্রে একবার লাগাবেন, সকালে একবার লাগাবেন, যে কয়দিন ভালো লাগে।
লাইভে।
এটা
মামুন ভাই কিছু কইবে?
না, এই পিয়াস, তোমরা টিম কয়জন আইছো? ডাক্তার সাহেব নিয়ে কয়জন?
এই 8-10 জন।
10 জনের, প্রায় 10 জনের উপরে আসছি আমরা।
অনেক কষ্ট করতেছে, তাদের জন্য দোয়া করবেন। আসলে বন্যার্থ পাশে দাঁড়াইছে।
পরবর্তীতে কোনো
এটা মেডিকেল টিম।
আমাদের বাইজিদ ভাই আছে।
আমাদের ক্যান্টনমেন্টে মদিনা ফার্মেসিতে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
আর এটা রাত্রে একটা করে খাবেন, যে কদিন চুলকানি থাকে। একটু
তিন চারটা বড় মাছ বুঝছেন, 4 কেজি হইতো না, 1000 টাকা হচ্ছে।
এই ওষুধটা ছাড়া
ড্রাইভার এটা দিয়ে মাথাটা দিয়ে
এই পিয়াস, এর একটা বিলাস্টিন 10 দিয়ে দাও তো, রাত্রে একটা চুষে চুষে। এর বয়স কত? এটাই ওষুধ। ওই বিলাস্টিনটা 1.5 চামচ করে রাত্রে এক বেলা খাইতে পারবেন।
স্যার, এই বাবুটা আছে না, ঠান্ডা কাশ, আবার গায়ে জ্বর।
এই ওষুধটা দেওয়া হয়েছে সবাইকে।
আপনারা তিনটা ফ্যামিলি একসাথে এটা দেওয়া হয়েছে।
আর এটা নাই ভাই, আমাদের কাছে নাই।
কই শেষ? ওষুধ আছে, ওষুধ পর্যাপ্ত পরিমাণে ওষুধ আছে।
ওষুধ আছে কি কয়, গাড়ি পুরো ফুল।
না, রাস্তার অবস্থা ভালো না।
গাড়ির ভিতরে মাল আছে।
এই পিয়াস, সবাই আমার একটা করে
কাটি করে কাটি কই আরাফাত।
সাংবাদিক বাবু।